নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো আম পোড়া শরবত বা কাঁচা আম পোড়া শরবত। বন্ধুরা, এই গরমে মন বা প্রাণ ঠান্ডা করার জন্য এই আম পোড়া শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা বানানোও যেমন সহজ, খেতেও কিন্তু খুবই ভালো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এই আম পোড়া শরবত বানাই। খুব অল্প সময় তৈরি হয়ে যাবে আজকে এই রেসিপিটি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কাঁচা আম, দেখতেই পাচ্ছেন আপনারা আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ভালোভাবে পুড়িয়ে নেব। আমি এখানে আমগুলোকে উনুনের আঁচে পুড়িয়ে নিচ্ছি, আপনারা অবশ্য চাইলে অবশ্যই গ্যাসে পুড়িয়ে নিতে পারেন। আমগুলোকে ভালোভাবে আঁচের ভিতরে এক পিঠ থেকে আর এক পিঠ একটু সময় ধরে পোড়াতে হবে। আস্তে আস্তে আমের কালার চেঞ্জ হচ্ছে। একটু পোড়া পোড়া হলে আমগুলো আমরা তুলে নেব। এই আমগুলো আমাদের পোড়াতে পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। আমের এক পিঠ পোড়ানো হয়ে গেলে অপর পিঠ একইভাবে আমরা পুড়িয়ে নেব। একটু পোড়া পোড়া হলে আমগুলো আমরা এবার তুলে নেব একটা পাত্রে। এইভাবে আম পুড়িয়ে শরবত বানালে খেতে কিন্তু খুবই ভালো হয়। সব দুটো আমই আমাদের পোড়ানো হয়ে গেছে। আমগুলোকে ভালোভাবে আমের গাছ থেকে ছাই ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসা বা ছোলাগুলো ফেলে দিয়ে ভালোভাবে আমের থেকে পাল্পগুলোকে আমরা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে বের করে নেব। দুটো আম ছাড়িয়ে নিয়েছি। এবার আম হাত দিয়ে চটকে পাল্পগুলোকে আমরা বের করে নিয়েছি। এবার পাল্পগুলো দিয়ে মিক্সিতে আমরা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব আমের যে পাল্পগুলো আমরা বের করে রেখেছিলাম সেগুলো। দুটো আমে বেশ অনেকটাই পরিমাণ আমার আমের পাল্প বেরিয়েছে। এবার দিয়ে দেব এক চামচ বিট নুন ও দিয়ে দেব মিষ্টির জন্য এখানে চার চামচের মতো চিনি। এখানে চিনিটা যে যার পছন্দ মতো দেবেন, আমটা একটু টক হলে বেশি পরিমাণে চিনি দিতে পারেন। দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা পুড়িয়ে। অল্প একটু জল দিয়ে ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখুন পেস্টটা আমাদের তৈরি হয়ে এসছে। এবার পেস্টটাকে আমরা ভালোভাবে একটা ছেঁকনির সাহায্য ছেঁকে নেব, যাতে কোনো পাল্পের ভিতরে কোনো দানা বা আমের কোনো আঁশ যাতে না থাকে। ভালোভাবে এইভাবে চামচ দিয়ে আমরা ছেঁকে নেব পাল্পটা। এই দেখুন সমস্ত পাল্পটা আমাদের বেরিয়ে এসছে একটা বাটিতে। এখানে কতটা পরিমাণ গাঢ় হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন একদম মিহি পেস্টভাবে তৈরি হয়ে এসছে আমাদের আমের আম পোড়া শরবতের জন্য আমের পাল্প। এবার আমরা পরিবেশনের জন্য সার্ভ করব। নিয়ে নেব দুটো গ্লাস। গ্লাসে দিয়ে দেব তিন থেকে চার টুকরো আইস। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ যে পেস্ট করে রেখেছিলাম আমের পাল্পে সেটা দুটো গ্লাসে একইভাবে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ করে ঠান্ডা জল।
তারপরে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের আম পোড়া বা কাঁচা আমের পোড়া শরবত। ওপর থেকে ভাজা মশলা দিয়েই পরিবেশন করতে পারেন খুব সহজেই এই ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত। বন্ধুরা, এই গরমে এই আম পোড়া শরবত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে অবশ্যই যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে দিয়ে দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলায় আছে এক চামচ জিরে, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ মৌরি। ভালোভাবে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।